বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক আমার আদি পিতা আদম শফিউল্লাহকে সৃজন করে তার স্বীয় জীবন থেকে জীবন দান করেছিলেন। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর যিনি সমস্ত সৃষ্টিকে তার গর্ভে ধারণ করে এবং আমাকেও তার গর্ভে ধারণ করে পূর্ণ করে এই জমিনে নামিয়ে দিয়েছেন। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বরকাতুহু। আজকের আলোচনা নারীদের ধর্ম এবং পুরুষদের ধর্ম এবং আলাদা আলাদা ট্রেজের বর্ণনা নিয়ে আপনাদের সামনে বক্তব্য করছি। আমি আদম নূরের হেদায়েতি সন্তান, নফসের জাতে আদম, নূরের জাতে আদম। এই যে নারী পুরুষ, এই দুইজন আলাদা আলাদা তাদের দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, কিন্তু একই নূরের জাত থেকেই এই দুইজন সৃষ্টি। মানুষ এই নারী আর পুরুষকে আলাদা পৃথকভাবে দেখলেও একজনকে দিনের কর্মের উপর দায়িত্ববান করা হয়েছে, আর একজনকে রাতের কর্মের উপর দায়িত্ববান করা হয়েছে। আল কোরআন দলিল, আমি সূর্যকে সূর্যের কাজে লাগিয়েছি, চন্দ্রকে চন্দ্রের কাজে লাগিয়েছি এবং তারা নিজ নিজ কক্ষে অবতরণ করেন। এই যে বিষয়গুলো, অতীতের সেই ধর্ম সেই রাতের যুগে খতম হয়ে যাওয়ার পরে আমার প্রাণপ্রিয় মুর্শিদ, যিনি পৃথিবীতে প্রথম বেলায়েতের মুর্শিদ বলে আত্মপ্রকাশ করেন, অবতরণ করেন, তিনি এই মানব জাতির জন্য সর্বপ্রথম স্বীয় ধর্ম প্রতিষ্ঠিত করে যান এই পৃথিবীতে। অতীতের ইতিহাস থেকে আমরা জানতে পারি যে একটি নবী রাসূল এবং ধর্মীয় গুরু তারা কেহই এই স্বীয় ধর্ম প্রতিষ্ঠা করে যাননি। এই যে স্বীয় ধর্ম এবং এই ধর্মের ভিতরেই রয়েছে মূল তথ্য। স্বীয় বলতে নিজ বোঝায়, ধর্ম বলতে ধারণ করা, নিজের জীবনকেই ধারণ করা, নিজের অস্তিত্বকে ধারণ করার ধর্ম সর্বপ্রথম পৃথিবীতে আমার মুর্শিদি প্রতিষ্ঠা করেন। আল্লাহ পাকের অস্তিত্বের ভিতর যা কিছু ছিল তিনি সমস্ত সৃষ্টির বর্ণনা দিয়ে গেছেন। তিনি বলেছেন, আমি যখন নূরে বিলায়েত দাবি করি, সেই দাবি করার আগে যখন আমি আমার স্বীয় জীবন নিয়ে পথ চলি, তখন আমি শিশু অবস্থায় সেই আহমদুল মার কাছ থেকেই পড়ালেখা করি।
আমার মুর্শিদ আরো বলেছেন, সেই পড়ালেখার ভিতর দিয়ে তিনি আমাকে আরো জ্ঞান দান করেন, যাতে করে আমি এখান থেকে পথভ্রষ্ট না হই। তিনি আমার মুর্শিদ রূপে, মুর্শিদ হিসাবে অনেক দিন কাজ করেছে। আমি সেই সব ভাই বোনদেরকে বলি, দেখেন, মাই হলো প্রথম ধর্ম। এই মা সর্বপ্রথম তার সন্তানকে যেমন পূর্ণ করে এবং তার ভাষায় কথা বলার চেষ্টা করে, পড়ালেখানোর চেষ্টা করে, এটাই মহাসত্য। দুনিয়াতে যেমন দেখেন, সেই আত্মজগতেও তেমনই। তারপরে সেখান থেকে যখন সন্তানকে পূর্ণ করে দেওয়ার পরে এই সন্তান যখন যুবক হয়, তখন এই সন্তানকে আল্লাহত্ব দান করা হয়, তার পূর্ণ হিসাব নিকাশ বুঝে দেওয়া হয়। যেমন দুনিয়াতে দেখেন, একটা যুবক যখন পূর্ণবয়স্ক হয়, যৌবনপ্রাপ্ত হয়, তখন অন্য একটি নারীকে তার সঙ্গী করে দেওয়া হয়। এভাবে নারী পুরুষ উভয়কে সঙ্গী করে দেওয়া হয়। তাহলে সে যখন পূর্ণ হয়, তখনই তার একটি দাবি আসে, তখনই তার একটি দাবি আসে, নারী বা পুরুষ। এটা কি আপনারা জানেন? তাহলে নিশ্চয়ই এখানে জ্ঞানী ব্যক্তিদের জন্য নিদর্শন রয়েছে। আরও একটি বিষয়, আমার মুর্শিদ পাক তিনি যখন এই বিলায়েতের নূরের দাবি করে, এই বিলায়েতের নূর থেকে তিনি এই আদম নূরের দাবিতে কথা বলে। বেলায়েত আল্লাহ সত্য, হযরত আদম শফিউল্লাহ তিনি সৃজন সত্য। আল্লাহর নূর সরাসরি সেই আদমকে দান করে, তাই আদম বলতে পারে আমি নূরে ইলাহি, রব্বে ইলাহি। কিন্তু আমরা পৃথিবীতে যারা জন্মগ্রহণ করেছি, আমরা সকলেই বনি আদম। আমার মুর্শিদও বনি আদমে জন্মগ্রহণ করেছিল। এই বনি আদম সকলেই মূল আদম থেকেই এসেছে। আমাদের পিতামাতার ভিতর দিয়ে আমরা এসেছি, আমরা কেউ সৃজন সত্তা নই। তাই আমাদের স্রষ্টা, আমাদের ইলাহ, আমাদের রব হযরত আদম শফিউল্লাহ। ঠিক মুর্শিদ আমির আলী, আমার যে মুর্শিদ এবং আমি, এই দুজন কোনো ব্যতিক্রম নয়, একই মানুষ। পৃথিবীতে যারা নিজের জীবনকে, এই মানব জীবনকে ধরবে, এই নফসকে পরিশুদ্ধ করবে, তারাই সেই আদম শফিউল্লাহর সেই সন্তান বা আদম নূরের দাবিতে কথা বলতে পারবে। কারণ আমরা সকলেই আদম থেকে নূরপ্রাপ্ত হয়েছি, আমরা আল্লাহ থেকে নূরপ্রাপ্ত বা জীবনপ্রাপ্ত হইনি। তাই এই আদম নূরের দাবি নিয়ে সবাই কথা বলতে পারবে যারা এই নূরকে ধরবে। যারা অজ্ঞ, যারা বোঝে না, অযথা দুনিয়ার ডিগ্রি নিয়ে তারা কথা বলে। আমার মুর্শিদ পাকের কিছু ছাত্র আছে যারা স্বীয় ধর্ম বোঝে না। স্বীয় বলতে কি, ধর্ম বলতে কি, কিভাবে ইহা ধারণ করা যায়, আউয়ালের পরিচয় কি, বর্তমান পরিচয় কি, তারা কিছুই বোঝে না। অযথা মানুষের সাথে তর্ক বিতর্ক করে তারা ধর্মটাকে নষ্ট করে দিচ্ছে। যখনই আমার মুর্শিদ পাক স্বীয় ধর্মকে প্রতিষ্ঠা করেছে, তখন তিনি সেই আউয়ালের সৃজন সত্তার উপরে কালেমা সেট করে গেছে। কারণ এই স্বীয় ধর্ম এমন একটা জিনিস, যখন সে তার জীবনকে কায়েম করে ফেলবে, তখন সে দেখতে পারবে যে আমি তো সেই আদম নূরের সঙ্গে বা আমার স্বীয় রবের সঙ্গে রং মিশিয়েছি, আমি তো অনন্তকাল অনন্তজামী এই পৃথিবীতে রয়েছি। তখন কি তার নিজের প্রত্যেককে নিজের নামে কালেমা সেট করতে পারবে? স্বীয় ধর্ম দিলে এরকমই হয়। যদি মুর্শিদ আমির আলীর নামে কালেমা দিত, তাহলে এখানে প্রত্যেকটা মানুষই যারা এই স্বীয় ধর্মকে ধারণ করবে তাদের নামের সাথে কালেমা সেট করতে পারত। এটা আল্লাহর ন্যায়ের বিধানের কথা বলছি। কোনো মায়ের লাল যদি থাকে তাহলে যেন এসে দাঁড়ায়। কারণ স্বীয় ধর্ম মানে আমাকেই আমার ধর্ম করে দেওয়া হয়েছে। তাই মুর্শিদ পাক কি করলেন, তিনি তো আল্লাহর জ্ঞানের জ্ঞানী, তিনি সেই আউয়ালের সৃজন সত্তার সেই মূল আদমের নামে কালেমা সেট করে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহু হযরত আদম শফিউল্লাহ। তাহলে আমাদের সেই ভাই বোনদের, সেই অজ্ঞ ভাই বোনদেরকে বুঝতে হবে যে বর্তমান যে আদম আর সেই সৃজন সত্তার সেই আদম, এই দুয়ের ভিতরে পৃথক আছে, আলাদা আলাদা ট্রেজ রয়েছে। আল্লাহ পাক আল কোরআনে বলেছে, আমি আদমকে সৃজন করেছি এবং উহা থেকে ওর সঙ্গিনীকে সৃজন করেছি এবং তা থেকে আমি বহু নর নারী পৃথিবীতে ছড়িয়ে দিয়েছি। এখন আসলো নারীর ধর্ম। আমরা পৃথিবীতে যে নারীকে দেখি, এই নারী কখনো রাতের নারী নয়, এই নারী দিনই নারী। এই নারী জীবন আমারই জীবন বা আদম নূরের জীবন। এই নারী কখনোই রাতের নারী নয়, সে আমার সঙ্গিনী।
তাহলে এই নারী তো ধর্ম মেনে জান্নাতি হবে। এই নারী যদি না থাকে, সে যদি ধর্ম মেনে ধারণকৃত জীবন নিয়ে সেখানে না পৌঁছাতে পারে, তাহলে আমাকে ভালোবাসা আদর দিবে কে? মুর্শিদ পাক বলেছে, আমার মুর্শিদ মাতাকে তিনি যে ডিগ্রিতে ভূষিত করেছেন, তিনি বলেছেন এ তোমাদেরকে ভালোবাসা আদর সোহাগ দিবেন। এবং আরও একটি বিষয় তিনি ইঙ্গিত করে গেছেন, সে বিষয়টা আমাদের জ্ঞানে বুঝে আসে না। এই নারী কখনো মেয়ে, কখনো স্ত্রী, কখনো মা। আমি কখনো কারো সন্তান, আমি কখনো কারো স্বামী, কখনো কারো বাবা। এই যে তিনটি স্টেজ, এই স্টেজগুলো যদি কেউ না বোঝে, কানার দলেরা, তোদেরকে কি বলবো? যদি তোরা স্বীয় ধর্ম বুঝতি, তাহলে আমিরের পুত্র আমির বলতি না। আমিরের পুত্র কেবল তার জন্মগত সন্তানদের পরিচয়, তার আত্মজগতের পরিচয়, তার স্বীয় ধর্মের পরিচয়, নূরের পরিচয়, আত্মার পরিচয়। ওই জগতের পরিচয় শুধু এই আত্মজগতের কথা দিয়ে, আত্মজগতের পরিচয় দিয়েই প্রকাশ করা যায়। দুনিয়াগত পরিচয় দিয়ে তখনই করা যায় যখন সেখানে স্বীয় ধর্ম থাকে না। যেমন অতীতের নবী রাসূলরা তারা স্বীয় ধর্ম দেননি, তাই তাদের নামের সাথে তারা কালেমা সেট করে গেছে। স্বীয় ধর্ম আগে বুঝতে হবে। যখন আমি স্বীয় ধর্ম দেব তখনই সেই আউয়ালের সৃজন সত্তার উপর সমস্ত কিছু দান করতে হবে। না হলে প্রত্যেকেই তার তার নিজের নিজের কালেমা বানাম ফেলবে, কারণ সে তো আল্লাহর অস্তিত্বের ভিতরে একজন নফসিয়ালা হয়ে যাবে। নফসিয়ালা হওয়ার জন্য আমাদেরকে ধর্ম দিছে। তাহলে যখন আমাদেরকে স্বীয় ধর্মে ধর্মীয় জীবন দান করলো, সেখান থেকেই এই জ্ঞানটা উৎপত্তি হয়েছে। তাই এই যে নারী, এই নারীরও নিজস্ব জীবন দান করেছে, সালাত দান করেছে। এই নারী যখন তার জীবন লাভ করবে, সে তো আমার মুর্শিদ মাতার জাতি বলে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে, নাকি অন্য কিছু বলে আত্মপ্রকাশ করবে? সে তো আদম নূরের সঙ্গিনী হিসেবে আত্মপ্রকাশ করবে। সকলেই আদমের সন্তান, যত নর নারী আছে সকলেই সেই মূল আদমের সন্তান। মুর্শিদ আমির আলী সে আদমের সন্তান, বনি আদমে তিনি জন্মগ্রহণ করেছেন। আমি অনেক আগেই পারখোলাতে, মুর্শিদ পাক তখন সুস্থ, আমি সেখানে বক্তব্য রেখেছিলাম যে সেও যা আমিও তাই, কোনো পার্থক্য নেই, তার ভিতরে যা আছে আমার ভিতরে তাই আছে, শুধু পার্থক্য এটাই, সে যখন আমাকে ধর্ম দিয়েছে সেই টেজে থেকে সে আমার পিতা।
প্রথম যে জীবনের সত্য অর্জন করে সে চিজন সত্তারও মালিক হয় এবং দুনিয়াগতভাবেও তিনি মালিক হয়, কারণ দুনিয়াগত জীবন দিয়ে জাতিগঠন করা হয়। আউয়ালের চিজন সত্ত্বের জীবন দিয়ে কখনো জাতিগঠন করা যায় না। কানার ঘরে কানারা বোঝো তোমরা, জ্ঞানী আনো। তাহলে যখন এই জীবন মরণের খেলা চলে, জাতিগঠনের খেলা চলে, তখন এই বনি আদমের টেজেই আসতে হয় সবাইকে। এটাই মহাসত্য। আর এই টেজেই রয়েছে স্বীয় ধর্ম। তাই প্রত্যেকটা নর নারী হাকিকতে তারা সবাই ভাই বোন। মুর্শিদ আমির আলী সেও আমার ভাই। তিনি বলেছে মাঝে মাঝে বক্তব্যের ভিতরে যে ভাই ও বোনেরা, তারপরে আরো বলেছে এবং দলিলেও রয়েছে মুসলমান মুসলমান ভাই ভাই। তাহলে যদি কেউ মুসলমান হয়ে যায় তাহলে সেরা ভাই ভাই। কারণ আমি আমার মুর্শিদকে সে হাকিকতের জন্মে চিনি। সে যেমন আমার ভাই বন্ধু, সে যৌবনা যুবক, আমিও তেমন যুবক। আমরা একই সাথে থাকি, একই জায়গায় অবতার করি, অবতরণ করি। কিন্তু আমার মুর্শিদের আরো একটি ট্রেজ রয়েছে, সেই টেজে তিনি আমার পিতার রূপ ধারণ করে। এটাই মহাসত্য। এবং লালন ফকিরের গানে বলেছে, পিতার বীজে জন্ম হলে সেই সন্তানের সেই পিতার হয় পূর্ণ জনম। তাহলে আমি যদি ধর্মীয় জীবনকে ধারণ না করি, নিজেকে যদি না ফুটাতে পারি, নিজেকে যদি ওই জীবনের উপর ডিগ্রি লাভ করতে না পারি, আমার পিতার কি মূল্য রয়েছে, কি দাম রয়েছে আমার পিতার? দুনিয়াগত আইনে বোঝো যে আমি যদি একজন কৃষকের ছেলে হয়ে ম্যাজিস্ট্রেট হই, তাহলে যখন ম্যাজিস্ট্রেট হব তখন অনেকেই আমার পিতার নামে সুনাম করবে যে সে কৃষক হয়ে তার সন্তানকে লেখাপড়া করাইয়ে বিসিএস ক্যাডার বানিয়ে ম্যাজিস্ট্রেট বানিয়েছেন। আবার একজন ম্যাজিস্ট্রেটের সন্তান যখন নেশাগ্রস্ত হয়, যখন অশিক্ষিত হয়, লেখাপড়া করে না, তখন সেই পিতার কি দাম রয়েছে? যে অমুকের ছেলে ম্যাজিস্ট্রেট, সে ম্যাজিস্ট্রেটের ছেলে হয়েছে নেশাখোর, অজ্ঞ, তাহলে সে পিতার মান সম্মান সব নষ্ট হয়ে যায়। তাহলে সন্তান যদি ফোটে, সন্তান যদি পৃথিবীতে আলোর মতো ফুটে যায়, তাহলে সেই সন্তানের কারণে পিতামাতার দাম বেড়ে যায়, তার ভিতরে জন্ম ঘটে। সৃষ্টি যদি না থাকে স্রষ্টার কি মূল্য আছে? সেই সৃষ্টি সেই স্রষ্টাকে পরিষ্কার করে স্পষ্টভাবে বুঝিয়ে থাকে।
আমরা সবাই সৃষ্টি, আর এই সৃষ্টি সেই স্রষ্টার পরিচয় ঘটাই। তাই আমি যদি পরিচয় না ঘটাই তাহলে সেই স্রষ্টার মূল্য থাকবে? আমি সন্তান যদি না ফুটি, না জীবনের দাবিতে আসি, পরিচয় যখনই এই মানুষ স্বীয় ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করতে থাকবে তখনই তো পরিচয় যাবে। তোমার কি পরিচয় আছে, তুমি কে, তুমি যে কথা বলতেছো তাহলে তুমি কোন জীবনধারী? তখন আমি কি বলবো আমি কোনো জীবন ধারণ করিনি, আমি আমার মুর্শিদের ধর্ম প্রচার করতেছি। যা বেটা, তুই আগে কি হয়েছিস সেটা বল, না হলে তো তুই ধর্ম দিতে পারবি না। আর মুর্শিদ পাক নিজে বলেছে, আমার প্রত্যেকটা সন্তান যখন এই জীবনের উপর পূর্ণতা লাভ করবে তখনই সে ধর্ম দিতে পারবে। তোদের তো কিছু নাই, তোরা তো অস্বীকার করেছিস যে আমাদের কিছু নাই, তোদের কিচ্ছু নাই, তোরা অস্বীকারী। আর এই ডকুমেন্ট সব সময় থেকে যাবে, তাই তোরা কখনোই গুরু হতে পারবি না, হেদায়েত দিতে পারবি না। তোরা নিজেরাই অস্বীকার করেছিস আমাদের কিছু নাই, আমাদের কোনো ধর্ম নাই, তোরা নিজের মুখে বলেছিস। তাই আমি তোদেরকে বলতে চাই, যাদের ধর্ম নাই তারা ধর্ম নিয়ে কখনো কথা বলতে আসবে না। আর আমার স্বীয় ধর্ম আছে, আমি আদম নূর, আমি নফসে আদম কথা বলছি, আমি মুর্শিদ আমিরের জাত কথা বলছি, আমি আদম নূরের জাত কথা বলছি। অতএব আমার পরিচয় আছে, আমি সমস্ত কিছুকে বন্দি করে নিয়ে কথা বলছি। আমার সমস্ত কিছু অস্তিত্ব যা কিছু আছে সমস্ত কিছু আমি সেই আল্লাহর রঙে রঞ্জিত করেছি। তাই আমি সেই সকল ভাই বোনদেরকে বলতে চাই, তোমরা যারা দুনিয়াগত পরিচয় নিয়ে লাফালাফি করছো এগুলো বাদ দাও। হিংসা আড়িবাদি করে কখনোই বড় সাজা যায় না, এতটুক মাথা নিয়ে কখনো বড় হওয়া যায় না। তুমি ভেবো না যে তুমি মহাপণ্ডিত হয়ে গেছো, তোমার চেয়ে আরো অনেক বড় বড় পণ্ডিত আছে। নিজেকে এত পণ্ডিত ভাবার কারণ নেই, আমার চেয়ে অনেক বড় বড় জ্ঞানী আছে। স্বীয় ধর্ম আগে বুঝতে শেখো। দুনিয়ার পরিচয় নিয়ে যেটা দেখাতে পারবে না সেগুলো কেন বলো? মানুষকে কেন হাসাহাসি, কেন নিজেদের অজ্ঞ বানাও, পরিচয় দাও। কারণ আমার এই দুনিয়াগত সুরাত যখন আমি সেই আল্লাহর নূরের সাথে জীবনের সাথে এক করে নিয়েছি, তাহলে সেই মূল যে জীবন সেটার উপরে যেহেতু ধর্ম আর দাবি এবং হুকুমত সকলই জীবনের উপরে, দুনিয়াগত পরিচয়ের উপরে থাকে না, যেখানে স্বীয় ধর্ম প্রেরণ করা হয়। তাই তোমরা স্বীয় ধর্ম বোঝনি এখনো, স্বীয় কর্মও বোঝনি, তাই অযথা মানুষের সাথে তর্ক বিতর্ক করে বেড়াও।
এই যে নারী, অবশ্যই আমার মুর্শিদ পাক তার সঙ্গিনীকে এই নারী জাতের মূল হিসেবে বলেছেন। তাহলে মূল বলেন আর এই নারী সেপত গুণ বলেন বা এই নারীর জাতি বলেন, এই নারীরা তো কথা বলবেই, তাদেরও কথা বলার অধিকার রয়েছে। যেহেতু আমরা বনি আদমে জন্মগ্রহণ করেছি, আমরা কেউ কিন্তু সেই মূল স্রষ্টার থেকে আসিনি। তাই এই দুনিয়াতে এই নারী পুরুষ, কারণ আমরা সবাই আদম হব, এখানে নারী পুরুষ উভয়ের ধর্ম রয়েছে, উভয়ই কথা বলার অধিকার রয়েছে। কিন্তু এই নারী কথা বলবে আমার উপরেই ন্যস্ত করে, আমার উপরেই দায়িত্ব অর্পণ করে কথা বলতে হবে, আমার বাইরে সে যেতে পারবে না। কেননা ধর্মীয় জীবনের ব্যবস্থা এই পুরুষের উপরই, এই নারীর উপর নয়। এই নারী তার অস্তিত্বের ভালো মন্দ কর্মের বিষয়ে উপদেশ দিতে পারে, কিন্তু হিদায়েত, বীজ মন্ত্র, কালেমা সেটা পুরুষ দিবে। তবে কি এই নারী কথা বলবে না? তার অস্তিত্ব নিয়ে, তার জীবন নিয়ে কি কথা বলবে না? কারণ জন্মগত বা সৃজনগত সত্তার দিকে যদি লক্ষ্য করা যায়, তাহলে এই নারী হলো সেই মূল স্রষ্টা, প্রথম স্রষ্টা যিনি আমাকে সৃজন করেছেন। তোমরা জানো সেই নারীকে, নারীর যদি সেই মূল জীবন, নারী আমার স্রষ্টা, আমি নারীর স্রষ্টা, এটা যদি এই কানার ঘরে কানারা গর্দভরা না বোঝে, নারী আমার জান্নাত, আমি নারীর জান্নাত, সে আমাকে ছাড়া নয়, আমি তাকে ছাড়া নই, তার অস্তিত্ব ছাড়া আমি এই জীবন ধরে রাখতে পারবো না। এই আদম নুটুর সব উড়ে যাবে, কিচ্ছু থাকবে না তার অস্তিত্ব ছাড়া। আবার আমি ছাড়া, আমার জীবন ছাড়া তার অস্তিত্ব টিকে থাকে না। এগুলো বুঝতে হবে। প্রত্যেকের আলাদা আলাদা টেজ রয়েছে। পুরুষের যে কাজ, তার ভিতর থেকে নারী জীবন এবং পুরুষ জীবন দুটি ছোটে। আবার এই নারী নারীরও অস্তিত্ব দান করে, পুরুষেরও অস্তিত্ব দান করে। তাকে কর্ম দেওয়া হয়েছে, সেই রাতের সে অস্তিত্বের সেই কর্ম দান করা হয়েছে, জমিনের দায়িত্ব দেওয়া হয়েছে, আর পুরুষকে দেওয়া হয়েছে সেই বীজের দায়িত্ব। তাই সেই জমিন পূর্ণ না হওয়া পর্যন্ত অপেক্ষা করো, আর বীজ পূর্ণ না হওয়া পর্যন্ত অপেক্ষা করো। আল্লাহর কাছে, স্বীয় রবের কাছে, স্বীয় অন্তরের কাছে আশ্রয় চাও, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সেই জ্ঞান খুলে দিবে, বুঝতে পারবে যে আদম কি জিনিস।
নিশ্চয়ই এই নারীর অধিকার রয়েছে, পুরুষের অধিকার রয়েছে। নারীকে কখনো ছোট মনে করবে না। যদি তুমি মনে করো যে আমি সেই দিন, দিন কি তুমি দিনই বোঝো নাই, এই নারীকে ছাড়া কখনো এই দিনকে ধরে রাখা যায় না। কানার ঘরে কানারা, নারীকে ছাড়া কখনো দিন ধরে রাখা যায়? সে আমার সহধর্মিনী, আমার সঙ্গিনী, আমার মা, আমার বোন, আমার স্ত্রী, তাকে ছাড়া আমি অপূর্ণ, সেও আমাকে ছাড়া অপূর্ণ। সে আমাকে ভালোবাসা, আদর, সোহাগ, প্রেম দিয়ে সব সময় আমাকে জীবনে জড়িয়ে রাখে, আমিও তাকে প্রেম ভালোবাসা দিয়ে জড়িয়ে রাখি। তাকে ছাড়া আমি অপূর্ণ, আমাকে ছাড়াও সে অপূর্ণ। দুজনেরই সমান অধিকার রয়েছে, সমান কর্ম রয়েছে। সেখান থেকে যদি তুমি দৃষ্টিপাত করো, তাহলে এই নারীকে আঘাত করে কখনো কথা বলতে এসো না। ক্ষমা চাও তার কাছে। তোমাদের তো কিছু নেই, আর যে দাবি নিয়ে কথা বলে তোমরা তাকেই হেয় করো। সে কি আদমের বিরুদ্ধে কথা বলছে নাকি আদমের সঙ্গী হয়ে কথা বলছে, সেটা জ্ঞানে আনার চেষ্টা করো। যাই হোক, অনেক কিছুই আমি খোলসা করে বললাম। আমার হেদায়েতি ভাই বোন সকলেই জ্ঞানে বুঝে আনুক, তারা এই নারীর ধর্ম পুরুষের ধর্ম বোঝার চেষ্টা করুক। আল্লাহর অস্তিত্বের ভিতরে সবারই অধিকার রয়েছে, সেই অধিকার থেকে কেউ যেন বঞ্চিত না হয়। কেননা আজ পর্যন্ত কোনো নারী ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে ধারণকৃত জীবন নিয়ে পৃথিবীতে কথা বলেনি। পৃথিবীর শুরু থেকে এই প্রথম স্বীয় ধর্ম নিয়ে এই নারী কথা বলছে। তাই এই নারীকে প্রাধান্য দাও, সুযোগ দাও, ভালোবাসা দাও, বাহাবা দাও, সে যেন সেই আদমের ধর্মের কথা বলে, এই নারী পুরুষের ধারণকৃত জীবনের কথা বলে। সে তো আমার বাইরে কথা বলছে না, সে তো আদমের ধর্ম, তার ধর্ম নিয়েই কথা বলছে। কারণ এই জাতি দুটিই গঠন হবে। তোমরা কোরআনে দেখোনি ইয়াজুজ মাজুজ? তাহলে এখানে দুটি জাতি গঠন হবে, দুটি জাতি কথা বলবে, তাদের অধিকার রয়েছে। এই নারীকে যে হেয়পূর্ণ করবে, আমি আবারও বলছি, এই নারী তোর স্রষ্টা। প্রথম স্রষ্টা হলো এই নারী। আদম নূর তোর প্রথম স্রষ্টা নয়, এই নারী হলো তোর প্রথম স্রষ্টা। তাই চিনে রাখ, জেনে রাখ। এমন কোন মায়ের লাল যদি থাকে তাহলে যেন প্রমাণ করে দেখায়, সামনে এসে যেন ফেস করে। নারী কিন্তু তোর প্রথম স্রষ্টা। আমি নারীর স্রষ্টা, নারী আমার স্রষ্টা। তাই খবরদার, দুজনের সমান অধিকার রয়েছে। দিন এবং রাত, তাকে রাতের পাঠে খাড়া করানো হয়েছে, সেই দিনের অবতারণ নূর সেই নারী, তার একটা আলাদা পার্ট আছে।
আল্লাহর হলো চক্রধারী, আল্লাহর সীমানা রেখা কখনোই খুঁজে পাওয়া যায় না, সমস্ত জায়গায় আল্লাহ বিরাজমান। আল্লাহ আসমান এবং জমিনের নূর, তাই তিনি সমস্ত জায়গায় বিরাজ করে। তিনি চক্রধারী, তিনি একক, তিনি পূর্ণবান, তিনি কারো থেকে জন্ম নেননি, কাউকে জন্ম দেননি। এটাই মহাসত্য। যখন একত্রিত করা যায় সমস্ত কিছু, যখন কোনো ধর্মীয় জীবন পূর্ণ হয়, তখনই সে এই দাবিতে আসতে পারে। যেমন আমার মুর্শিদ পাক বলেছে, আমি নারী আমি পুরুষ, তখন তার জীবনকে সে পূর্ণ করেছেন, তাই তিনি এই কথাটা বলেছেন। ধর্ম তো এই নারী। আমি যদি ধর্মীয় জীবন ব্যবস্থা দেখতে যাই, পৃথিবীতে সকলেই এই নারী, নারী ছাড়া অন্য কোনো কিছু নয়। এই নারীরই ধর্ম এবং জীবন এই পুরুষের উপরে অর্পণ করা হয়, যাতে সেই পুরুষের জীবনটার সাথে তিনি নিজ অস্তিত্বকে কায়েম করে। তার কারণে আল কোরআন বলেছে, তোমরা বিল গায়েবের উপর ঈমান আনো এবং বিল গায়েবের সালাতকে কায়েম করো। তাই সেই বিল গায়েবের নূর এই আদম নূর, আর এই অস্তিত্ব এই নারীর, আর দুটিকেই পূর্ণ করলে একজন পূর্ণ মানুষ হয়, আদম নফসি আলা হয়, নূর আলা হয়, তখনই তার স্বীয় ধর্ম পূর্ণ হয়। তাই এই দুটি নারী পুরুষ এই দুজনই কথা বলবে, বলুক না রে ভাই, আমরা কেন হিংসা আড়িবাদী কথা বলি? যে যা কর্ম করতেছে সে তার ফল পাবে। নারী তো আমার বাইরে কথা বলছে না, সে কত সুন্দর সে আদমকে নিয়েই কথা বলছে, কিন্তু তারও তো একটি টেজ আছে, সেই টেজে থেকে যখন সে কথা বলবে তোকে তো উলঙ্গ করে ফেলবে। তোদের মতো যারা অজ্ঞ, দুনিয়ার পরিচয় নিয়ে যারা কথা বলে, তাদেরকে উলঙ্গ করতে এক সেকেন্ডও লাগবে না এই নারীর। যদি বলে এই আমি তোর স্রষ্টা, কি জবাব দিবি? তোর পিতা তোর আদম নূর কি স্রষ্টা ছিল? তোর প্রথম স্রষ্টা ছিল এই নারী। তাহলে সে যদি তার টেজে থেকে কথা বলে কি জবাব দিবি? অতএব হুঁশিয়ার সাবধান হয়ে যাও, এই নারীকে ভালোবাসতে শেখো। ওকে ভালোবাসা না দিলে পরে ধর্মকে জয় করা যায় না। তোমরা তো দুই নৌকা পাড়ি দেওয়া লোক, ভণ্ড প্রতারক, দুনিয়ার অর্থের লোভে দুই নৌকায় পাড়ি দাও। আর সেই সমস্ত লোক ধর্মের গোড়াঘাট কি বুঝবে? অযথা তর্ক বিতর্ক করে মানুষের সামনে বাহাবা নিতে চাও, আবার চ্যালেঞ্জ করো, বসবা ঘরের কোনায় বসে কথা বলে, চ্যালেঞ্জ করো। যারা দাবি নিয়ে কথা বলে তাদের সাথে চ্যালেঞ্জ করো তোমরা।
তোমরা কি বসার ডেট দিয়েছো? বসবো কবে, কখন বসবে বসি। তোমাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, যে যত বড় পণ্ডিত সাজো না কেন, আমি স্বীয় ধর্ম নিয়ে কথা বলবো। পারলে তুমি এসো, আরো 10 জনকে নিয়ে আসো, দলিল থাকবে ওখানে, দলিল ছাড়া কোনো কথা বলা যাবে না এবং বাস্তবিক প্রমাণ দেখাইতে হবে। যদি বাস্তবিক প্রমাণ যদি না দেখাইতে পারো, সে কথার কোনো মূল্য থাকবে না। কারণ যা আমার ভিতর আছে সেটা নিয়ে কথা বলতে হবে, আমার বাইরে যে কথা বলা যাবে না। এটাই মহাসত্য। তোমরা কখন বসবা? আসো বসি। তোমাদের এতই যদি চ্যালেঞ্জ করার, তর্ক বিতর্ক করার দরকার থাকে, কখন বসবা? আমরা রাজি। তোমাদেরকে তো বসার জন্য আহ্বান করেছিল মুর্শিদের মেয়ে, তো তোমরা তো বসলে না। তো তোমরা কখন বসবা বসো, আমরা বসতে রাজি আছি, সমস্যা নেই। যাই হোক প্রিয় ভাই ও বোনেরা এবং বিশ্বের মানব জাতি, স্বীয় ধর্ম, স্বীয় অস্তিত্ব এবং নারী পুরুষের এই জীবন ব্যবস্থা নিয়ে আমি আলোচনা করলাম। যতটুকু পেরেছি আমার স্বীয় রবের পক্ষ থেকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এই বলে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্তি করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।